বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম এখন। এই তো শাপলা, শাপলা গ্রামের মানুষে এই দিনে খেতে অনেক ভালোবাসে। তো আমিও আজকে শাপলা ভাজি বানাবো, তোমরা দেখো। বন্ধুরা দেখুন কত লম্বা শাপলা দেখতে পাচ্ছেন। এগুলোকে টুকরো টুকরো করে নিচ্ছি, দেখতে থাকুন। এই তো এভাবে টুকরো টুকরো করে নিয়ে ধুয়ে নিব, এভাবে ধুয়ে নিব, তারপরে ছোট ছোট করে পিস পিস করে কেটে নিব। শাপলা আর শাপলা ফুল দিয়ে খেলা করছে। বন্ধুরা এভাবে সিলিয়ে নিবেন, এভাবে সিলাইতে হয়। তারপরে এই যে বন্ধুরা নুন দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে মাখিয়ে দিব এই হাবলাগুলো। আর তো বন্ধুরা মাখানোর পরে পানি বের হবে, যতবার পানি বের হবে পানিগুলো ফালে দিতে হবে, একবার শুকান শুকান করতে হবে মাখিয়ে মাখিয়ে। মাখানোর পরে এরকম হয়েছে। এখন কত টাইম থুয়ে দিব। এই তো খাঁটি সরষের তেল দিয়ে দিতেছি। এগুলো ভালোভাবে ভেজে নিয়ে শাপলা দিয়ে দিব। আমার হাবলা ভাজি বানানো শেষ, এখন খাবো। আপনাকেও ভালো লাগলে আপনারাও বানিয়ে খাবেন এভাবে। আর ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব, ফলো, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বহুত কষ্ট করে ভিডিও বানায়।